এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রামপুরা অংশ, সেই অংশে কিন্তু আসলে ভয়াবহ জ্যামের যেই পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক হতে আসলে অনেক সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। কারণ এই জ্যাম সৃষ্টি হয়েছে অন্তত সকাল এগারোটা থেকে এবং থেকে থেকে কিন্তু এই গাড়ি ঘোড়া কিছুটা চললেও গত তিন ঘন্টা যাবৎ কিন্তু এই সড়কটি ব্যাপক জ্যামের কবলে পড়েছেন এবং এরপর থেকে কিন্তু এই সড়ক দিয়ে আসলে দুপাশেই কোনো ধরনের গাড়ি ঘোড়া চলার কিন্তু সুযোগ ছিল না। এবং এই মুহূর্তে দূরপাল্লার বাস এবং যেই ঢাকা সিটি বাসগুলো রয়েছে সবগুলোই কিন্তু একই সাথে জ্যামের জ্যামে পড়ার কারণে কিন্তু ব্যাপক চাপ কিন্তু তৈরি হয়েছিল। সেই চাপ আসলে সমাবেশ সমাপ্তি করার পর কিন্তু সেই চাপ এখন স্বাভাবিক হতে শুরু করেছে এবং সেই চাপ স্বাভাবিক হতে শুরু করার পরপরই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ কিন্তু দুই তিন ঘন্টা ধরেও এই এই রাস্তাটি অন্তত দশ কিলোমিটার পায়ে হেঁটে তারা পাড়ি দেওয়ার পর এখন কিন্তু তারা সবাই চেষ্টা করছেন যে বাসগুলো আসলে এসেছে সেগুলোতে ধরার জন্য, অর্থাৎ যে যার গন্তব্যে আসলে তারা রওনা দিয়ে দিলেও কিন্তু এই সড়কের যে পরিস্থিতি আসলে এই পরিস্থিতি স্বাভাবিক হতে আসলে কতটা সময় লাগবে সেটা এখনও কিন্তু আসলে বলা মুশকিল। আপনারা দেখছিলেন ভারতের বিরুদ্ধে যেই আন্দোলনের ডাক দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই আন্দোলনের অংশ যেটা আসলে রামপুরা টিভি সেন্টারের সামনে অর্থাৎ রামপুরা ব্রিজের যেই চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তার কাছে কিন্তু এই এই সমাবেশের ঘোষণা আসলে দেয়া হয়েছিল এবং সেই ঘোষণা দেওয়ার পর তারা অন্তত কয়েক ঘন্টা অবস্থানের পর ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে কিন্তু তারা সতর্ক করে এরপর কিন্তু তারা তাদের সমাবেশকে আপাতত সমাপ্তি করেছেন এবং সমাপ্তি করার পর কিন্তু এখন মহাসড়কের এই অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সড়কটি আসলে হাতির ঝিল এবং হাতির ঝিলের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে যাওয়ার এই সড়কটিও ব্যাপক তীব্র যানজটের যানজটের কবলে কিন্তু পড়েছেন এবং সেই সাথে ভাড্ডা, গুলশান, বনানী অভিমুখেও কিন্তু ব্যাপক পরিমাণ জ্যামের সৃষ্টি হয়েছে। হাজার হাজার যানবাহন কিন্তু এখানে আটকে গিয়েছে এবং সমাবেশটি সমাপ্ত হওয়ার পরেও কিন্তু এই জ্যাম আসলে গত আধা ঘন্টা ধরে কিন্তু রয়েছে এবং আমার মনে হচ্ছে সড়ক যেই পরিমাণ গাড়ির চাপ আসলে রয়েছে সেই জ্যাম আসলে স্বাভাবিক হওয়ার জন্য আজকে পুরো দিন আসলে লেগে যেতে পারে। এবং এই যে আন্দোলনটা আসলে ছিল মূলত ভারতের ভারতের উদ্দেশ্যে ভারতকে হুঁশিয়ারি করার জন্য কিন্তু এই আন্দোলনটা ডাক দিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারা ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলেছেন যে এই প্রপাগান্ডা আসলে ভারতীয় মিডিয়া ছড়াচ্ছে, ভারতের বিশেষ করে ভারতের বিজেপি নেতারা এবং মোদী সমর্থক যেসব গোষ্ঠী রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র করছেন এবং তারই বিরুদ্ধে, এবং আমরা দেখেছি যে বাংলাদেশের বিরুদ্ধে ত্রিপুরাতে এবং বিভিন্ন জায়গায় বর্ডারে ভারতীয়রা যেসব উত্তেজনা আসলে দেখিয়েছেন সেসবের বিরুদ্ধে আসলে এই আন্দোলন আসলে তারা ডাক দিয়েছেন এবং ভারতকে তারা হুঁশিয়ার করে দিয়ে বলেছেন যে আসলে ভবিষ্যতে যদি এরকম হয় তাহলে কিন্তু আরও ভয়াবহ আন্দোলন হতে পারে এবং এই আন্দোলনের ফলে আসলে যারা এই আন্দোলনে ডাক দিয়েছেন আদতে এই আন্দোলন দিয়ে আসলে কতটুকু মানে ভারতকে কতটুকু হুঁশিয়ারি করা যাবে বা ভারতকে আসলে কতটুকু তারা যে এই প্রপাগান্ডা ছড়াচ্ছে কিংবা ভারতকে যেই অভিযোগ এনে আসলে তারা আন্দোলনে ডাক দিয়েছে সেটা আসলে কতটুকু ফলপ্রসূ হবে সেটাও এখন আসলে দেখার পালা, সময়ের অপেক্ষা যে ভারত এসব বাংলাদেশিদের যারা এই আন্দোলন করছেন তাদের আন্দোলন কিংবা তাদের যেই প্রতি উত্তর, এই প্রতি উত্তরে আসলে ভারত কতটুকু নড়েচড়ে বসবে বা ভারত আসলে তা এই আন্দোলনকে আসলে কতটুকু গুরুত্ব দেবে কিংবা ভারত এই আন্দোলনকে কি চোখে দেখবে সেটাও আসলে দেখার পালা। যদিও ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার দেখেছি ভারতীয় এই আগ্রাসন কিংবা ভারতের বিপক্ষে অভিযোগ এনে আসলে বেশ কয়েকবারই আন্দোলন করা হয়েছে, থেকে থেকে আন্দোলন হচ্ছে দেশে, বিশেষ করে ঢাকায়, চট্টগ্রামে এবং দেশের বড় বড় শহরগুলোতে বিপুল পরিমাণ ভারতীয় যেই অবস্থা, অর্থাৎ ভারতের বিপক্ষে কিন্তু অবস্থান করছেন বিপুল পরিমাণ বাংলাদেশি লোকজন, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপি সমর্থিত গোষ্ঠী, এছাড়াও এন্টি আওয়ামী লীগ যারা রয়েছেন, অর্থাৎ যারা ভারতের বিরুদ্ধে রয়েছেন, সবাই কিন্তু এই আন্দোলনগুলো আসলে ব্যাপকভাবে চালিয়ে যাচ্ছেন। কিন্তু এই আন্দোলনের ফলে আসলে কতটুকু লাভবান হবে বাংলাদেশ এবং যেই সমস্যার মধ্যে আসলে পড়ছে তীব্র জ্যাম জ্যাম এবং যানজট এবং যেই ভোগান্তিতে পড়ছে এবং যেই সময়ের যেই অপচয় হচ্ছে এবং নিত্য দিনের যেই চলা চলাচল সেগুলোতে আসলে কতটুকু প্রভাব পড়ছে তাও আসলে একটা দেখার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এই আন্দোলনগুলোর ফলে আসলে ভারত এই আন্দোলনকে কতটুকু গুরুত্ব দেবে, গুরুত্ব কতটুকু পাত্তা দেবে, দিয়ে আসলে এর তাদের যেই অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে তারা সেগুলোকে আসলে সমাধান করবেন কিনা বা সেই সেই ব্যাপারে তারা সতর্ক হবেন কিনা সেটা আসলে এখন দেখার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেটা সময় হলেই আসলে দেখা যাবে যে এই আন্দোলন আসলে কতটা ফলপ্রসূ হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে এই তীব্র যানজট কিন্তু আসলে এখন পর্যন্ত সড়কগুলো ব্যাপকভাবে যানজটের কবলে কিন্তু পড়ে আছে এবং সেই যানজট আসলে স্বাভাবিক হতে মনে হচ্ছে সারাদিন লাগতে পারে।
দেখছিলেন ঢাকার রামপুরা যে ব্রিজ রয়েছে, চতুর্মুখী যে ব্রিজ রয়েছে এবং হাতিরঝিলের কাছাকাছি যে জায়গা রয়েছে সেখান থেকে আন্দোলনের সর্বশেষ দৃশ্য।